নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার সন্দীপ ঘোষকে কোনোভাবেই অধ্যক্ষ হিসাবে মেনে নেয়নি পড়ুয়ারা। হাসপাতালে যোগই দিতে পারেননি সন্দীপ ঘোষ। পরিবর্তে স্বাস্থ্য ভবনের এসডিও পদে থাকা ডাক্তার অজয় কুমার রায়কে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার তার মেয়াদও শেষ। স্বাস্থ্য ভবনের তরফে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে নতুন নাম ঘোষণা করা হলো শুক্রবার। হাসপাতালেরই চেস্ট মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার শুভ্র মিত্রকে আপাতত সেই দায়িত্ব দেওয়া হলো। পরবর্তী ঘোষণা পর্যন্ত তিনি ওই পদে থাকবেন। একদিকে টাকা পয়সা নিয়ে অশান্তি, অন্যদিকে শালকের স্ত্রীকে বিয়ে করার জেদ। জামাইয়ের অন্যায় আবদার মানেনি পরিবারের সদস্য, আর তাই পেট্রোল ঢেলে শ্বশুর বাড়ি পুড়িয়ে দিল কীর্তিমান জামাই। মুর্শিদাবাদের এই ঘটনা ইতিমধ্যেই এক শিশু সহ 5 জনের মৃত্যু হয়েছে, প্রাণ গেছে অভিযুক্ত জামাইয়েরও। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি থানার বাহালনগর গ্রামে শুক্রবার সন্ধ্যায়। গুরুতর আহত অবস্থায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আরো অনেকে। আরজিকর কাণ্ড নিয়ে নিজের মতো করেই প্রতিবাদ করছে অভিনেত্রী মধুমিতা সরকার। এবার মাঝরাতে রাস্তায় একাই বেরিয়ে নারী নিরাপত্তার কথা বললেন টলিউড অভিনেত্রী মধুমিতা সরকার। যদিও সেটা কলকাতার রাস্তায় নয়, দেওঘরে গিয়েছিলেন মধুমিতা। তবুও দেশে নিত্যদিন যে ঘটে চলা নারী নির্যাতনের আবহে গুরুত্বপূর্ণ কথা বললেন তিনি। ঘরে বাইরে রাতে দিনে কোথায় নিরাপদ মেয়েরা? 21 শতকে দাঁড়িয়েও প্রশ্ন উঠছে মেয়েদের নাইট ডিউটি নিয়ে। এদিন রাত 2টোয় রাস্তায় বেরিয়ে যাচাই করে নিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। আজকের মতো নজরে রাজ্য এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।